টানা ২৪ বছর নিজের মেয়েকে গোপন ঘরে বন্দি রেখে ধর্ষণ করে ৭টি সন্তানের জন্ম দেয় এক মানুষরূপী শয়তান বাবা। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। নিজের পিতা কিভাবে পারল নিজের মেয়ের সাথে এমন জঘন্য কাজ করতে? কি অপরাধ ছিল মেয়েটির? মেয়েটি কি কখনো স্বাভাবিক জীবন ফিরে পায়? মুভির গল্পটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই সব প্রশ্নের উত্তর পেতে মনোযোগ দিয়ে দেখতে থাকুন। চলুন শুরু করি। ১৮ বছর বয়সে এক রাত বয়ফ্রেন্ডের সাথে বাড়ির বাইরে কাটানোর অপরাধে মেয়ার বাবা তাকে ধোকায় ফেলে বাড়ির নিচতলায় তৈরি করা একটি গোপন কক্ষে আটকে রাখে, যেখানে বাইরের পৃথিবীর সঙ্গে আর কোনো সংযোগ ছিল না। সময়ের সাথে সে বাবার অমানবিক অত্যাচার সহ্য করতে করতে একটার পর একটা সন্তানের জন্ম দিতে থাকে। এভাবেই কাটছিল তার জীবন। যত সময় গড়াতে থাকে ততই সে বুঝতে পারে এই বন্দিদশা থেকে তার মুক্তি নেই। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর তার জীবন এক ভয়ঙ্কর দুঃস্বপ্নে পরিণত হয়। বাবা যখন তখন কক্ষে আসতো, খাবার দিত, কখনো আদেশ করতো, কখনো শাস্তি দিত, আবার কখনো এমন কিছু করতো যা কল্পনাও করা যায় না। এই দুঃসহ জীবনের একমাত্র আশার আলো ছিল তার সন্তানরা, কিন্তু সেখানেও ছিল নতুন বিপদ। বন্দিদশার ১৫ বছর পার হলে সে দেখে তার মেয়ে ধীরে ধীরে বড় হচ্ছে। আর একদিন বাবা যখন অদ্ভুতভাবে তার দিকে তাকিয়ে থাকে তখন সে বুঝতে পারে এবার যদি সে কিছু না করে তবে তার মেয়েও এই বিভীষিকাময় জীবন থেকে মুক্তি পাবে না। সেই রাতে মেয়া প্রথমবারের মতো সিদ্ধান্ত নেয় যে সে আর সহ্য করবে না, কিন্তু পালানোর কোনো উপায় ছিল না। কক্ষটি সাউন্ড প্রুফ, দরজা ইলেকট্রনিক লক করা, আর বাইরে যাওয়ার কোনো জানালা নেই। মেয়া তার সন্তানের দিকে তাকায়, বিশেষ করে বড় মেয়েটির দিকে। সে জানতো সময় খুব বেশি নেই। সে ঠিক করে যা কিছু করেই হোক তাকে এখান থেকে বের হতে হবে। একদিন সে লক্ষ্য করলো তার বাবা তাকে কিছু ক্যানজাত খাবার এনে দিয়েছে। অনেক বছর ধরে এই ক্যানের ঢাকনাগুলো জমিয়ে রেখেছিল মেয়া, কিন্তু কখনো ব্যবহারের সাহস পায়নি। এবার সে এগুলো থেকে একটি ধারালো অস্ত্র তৈরি করে অপেক্ষা করতে থাকে উপযুক্ত সময়ের। কয়েকদিন পর এক রাতে বাবা যখন দরজা খুলে ভেতরে ঢোকে তখন মেয়া কোনো কিছু না ভেবেই তার উপর ঝাঁপিয়ে পড়ে। তার সমস্ত ক্ষোভ, কষ্ট আর দুঃখ নিয়ে তার উপর ঝাঁপিয়ে পড়ে। তার সন্তানরা আতঙ্কিত হয়ে চিৎকার করতে থাকে। এক পর্যায়ে সে বাবার গলা গভীরভাবে কেটে দেয়। রক্তে ভেসে যায় অন্ধকার ঘর। বাবা আত্মচিৎকার করতে করতে মাটিতে লুটিয়ে পড়ে। মেয়া দ্রুত তার সন্তানদের নিয়ে দরজার দিকে ছুটে যায়, কিন্তু সমস্যা তখনও শেষ হয়নি। বাইরে ছিল ইলেকট্রনিক লক। হতভাগ্য মেয়া জানত না কিভাবে এই লক খোলা যায়, তাই তারা বের হতে পারে না। দীর্ঘ অপেক্ষার পর একদিন প্রকৃতি যেন তার মুক্তির ইঙ্গিত দেয়। বৃষ্টির পানি চুইয়ে ঢুকতে শুরু করে সেই ভয়ঙ্কর কক্ষে, আর মেয়েটি দেখতে পায় আশার আলো। সে হাতের কাছে থাকা একটি চামচ দিয়ে পাগলের মতো খুঁড়তে থাকে, আর কিছুক্ষণের মধ্যেই দেয়ালে এক ছোট ছিদ্রের তৈরি হয়। বাইরে থেকে একজন পথচারী সেই আলোর ঝলক দেখে সন্দেহ করে, কিন্তু সরাসরি এগিয়ে না গিয়ে সে তার বাবার কাছে বিষয়টি বলে। এরপরে শুরু হয় এক ভয়ঙ্কর লড়াই। মেয়েটি তার পিতার উপর ঝাঁপিয়ে পড়ে, কিন্তু শক্তির ব্যবধান ছিল বিশাল। ক্রোধে অন্ধ পিতা জঘন্য পরিকল্পনা নেয়। একটি গাড়ির এক্সহস্ট পাইপকে বন্ধ কক্ষের ভেন্টিলেশনে যুক্ত করে ধোঁয়া দিয়ে তাদের হত্যা করতে চায়। যখন মনে হচ্ছিল সব শেষ, ঠিক তখনই রহস্যময় এক ব্যক্তি এসে বাধা দেয়, আর মেয়েটিও তার সন্তানদের মৃত্যু থেকে রক্ষা করে। তবে এত অত্যাচারের ধকল সহ্য করতে না পেরে তার মেয়ে গুরুতর অসুস্থ হয়ে পড়ে, আর মেয়েটি নিরুপায় হয়ে সেই দানব বাবার কাছেই তাকে হাসপাতালে নিয়ে যেতে কাকুতি মিনতি করে। হাসপাতালে যাওয়ার পর সুযোগ বুঝে সে নার্সের সাহায্য চায়, কিন্তু তার বাবা যেন সব আগেই আন্দাজ করছিল। যখনই সে পালানোর চেষ্টা করে তখনই সে পেছন থেকে শোনে সেই ভয়ঙ্কর গলার ডাক, কিন্তু এবার আর পেছনে ফিরে তাকায়নি। সে ছুটে গিয়ে এক ডাক্তারের কাছে সব বলে দেয়। তার বাবা সব বুঝে যায়, কিন্তু সেখানে এক পুলিশ থাকায় কিছু করতে পারে না। অবশেষে সেই অমানসিক পিতা পুলিশের হাতে ধরা পড়ে আর কঠিন শাস্তি হয়। মেয়া 24 বছর পরে মুক্ত জীবন পায়। তার মা বোন সহ সন্তানের সাথে থাকে। একদিন মেয়ার খোঁজে তার বয়ফ্রেন্ড তাদের বাড়িতে আসে। মেয়া তার জীবনের সব ঘটনা তার বয়ফ্রেন্ডের কাছে বলল। সব শুনে তার বয়ফ্রেন্ড তবুও তাকে বিয়ে করতে চাইল। মেয়াও রাজি হলো। অবশেষে তাদের বিয়ে হলো। আজ তারা খুব খুশি। মেয়াও জানতো না যে এত কিছুর পরও আবার সে সবকিছু ফিরে পাবে, এমনকি তার ভালোবাসার মানুষটিকেও। তখন তারা সবাই মিলে সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। এই ছিল মুভিটির ফুল এক্সপ্লেনেশন। কেমন লাগলো কমেন্টে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবার আগে ভিডিও পেতে ভিডিওতে লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন।